এবার বন্ধ হয়ে যেতে চলেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। রাজ্য সরকারের নতুন পরিকল্পনা কি হবে এবার? মহিলাদের কোন প্রকল্প চালু হতে চলেছে, নাকি লক্ষ্মী ভান্ডার বন্ধের পর আর কেউ পাবে না কোনো টাকা? তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে শেষ হয়েছে লোকসভা নির্বাচন উৎসব পর্ব। পশ্চিমবঙ্গে রাজ্য তৃতীয়বার তৃণমূল সরকার এসে সবচেয়ে বড় তাক লাগিয়ে দিয়েছে। বিশেষজ্ঞ মহল মনে করছেন এর পিছনে রয়েছে লক্ষ্মী ভান্ডার। তো দু হাজার একুশ সালে এই প্রকল্প শুরু হওয়ার পর থেকেই তৃণমূল এর ঝুলিতে এনে দিয়েছে বিপুল সংখ্যক ভোট, এটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল। তো বন্ধুরা, ঠিক ভোটের আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয় পাঁচশো থেকে একেবারে এক হাজার টাকা এবং বারোশো টাকা পর্যন্ত মাসিক ভাতা করে দেওয়া হয়। রাজ্যের মহিলারা এবার পাঁচশো নয় বরং এক হাজার টাকা করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন প্রত্যেক মাসে। তো বন্ধুরা, এই প্রকল্পে অনেকেই আবেদন করেছেন এবং তারা তিন হাজার টাকা করে পাচ্ছেন। অর্থাৎ রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়ে যে নতুন প্রকল্প চালু করছেন সেই প্রকল্পে কিন্তু অনেকে আবেদন করেছেন এবং তারা তিন হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পাচ্ছেন। তো আপনারা হয়তো এটাই ভাবছেন তাহলে আমরা কি করে পাবো বা আবেদন করব। চলুন এই ভিডিওতে পার্ট পার্ট করে বুঝিয়ে দেবো। শুধু আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। প্রথম থেকে লাস্ট অবধি না দেখলে আপনারা কিন্তু পার্ট পার্ট করে যে আমি বোঝাবো সেটা আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না এবং কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে সেগুলো কিন্তু আপনারা জানতেও পারবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্টে বলে দেবেন কোন জায়গা থেকে দেখছেন বা ওয়াচ করছেন এবং তার সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। তো বন্ধুরা, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে লক্ষ্মী ভান্ডার যেমন তৃণমূলকে বিপুল সাফল্য দিয়েছে, ঠিক একইভাবে আর একটি দলের তরফ থেকে একরকম এটি পরিকল্পনা করা হয়েছে যার নাম দেওয়া হতে পারে অন্নপূর্ণা ভান্ডার। তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রত্যেককেই ভোটের সময় অন্নপূর্ণা ভান্ডারকে সামনে হাতিয়ার করে রেখেছিলেন। তো বন্ধুরা, ভোট পূর্বে শেষ হতে না হতেই শুরু হয়ে গেছে এই বিষয়ে চর্চা। তো লোকসভা নির্বাচন ভোট প্রচারের সময় বিজেপি প্রার্থীরা অন্নপূর্ণা ভান্ডারকে প্রত্যেকের সামনে তুলে ধরেন এবং হাজার টাকা নয় বরং মাসিক তিন হাজার টাকা করে দেওয়ার কথা বলেন। তো বন্ধুরা, লোকসভা নির্বাচনের পর আগামী পয়লা জুলাই থেকে শুরু হতে চলেছে অন্নপূর্ণা ভান্ডার। তিন হাজার টাকা করে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, এটাই কিন্তু আমরা শুনে আসছিলাম। তো চলতি মাসের পনেরোই জুন তারিখ থেকে তিরিশে জুন তারিখ অবধি আবেদন করা যাবে এমনটাই উল্লেখ করা রয়েছে সেখানে।
ফ্লেক্সে আরও লেখা রয়েছে ফর্মের জন্য যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই প্রকল্পে অনেকে আবেদন করেছে এবং তারা তিন হাজার টাকা করে পাচ্ছেন না। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন কেউ করেনি এবং আপনারা হয়তো এটাই ভাবছেন তাহলে আমরা কি করে আবেদন করব। তো বন্ধুরা, এই ধরনের কোনো প্রকল্প নেই, তাহলে কোনো আবেদনের কথাই হবে না। আমি শুধু আপনাদের ভুল ভাঙানোর জন্য কথাগুলো বলেছিলাম, ক্ষমা করবেন। সম্পূর্ণ খবরটা মিথ্যা। সম্পল্প অন্নপূর্ণা প্রকল্প বলতে কিছুই নেই আর লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হবে না। আপনারা যেমন টাকা পাচ্ছেন তেমনই টাকা পাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো এই সমস্ত ভুয়ো খবরে আপনারা কিন্তু কান দেবেন না, এগুলো সমস্ত গুজব। অন্নপূর্ণা প্রকল্প বলতে কিছুই নেই আর লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হবে না। লক্ষ্মী ভাণ্ডারে যেমন আপনারা টাকা পাচ্ছেন, আপনাদের অ্যাকাউন্টে যেরকম টাকা আসছে ঠিক সেরকমই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।